বিএনপি এবং তার অঙ্গ সংগঠন সহ বিরোধী দলীয় নেতৃবৃন্দের যে রাজনৈতিক পটভূমি, সেই পটভূমিতে দাঁড়িয়েই এই ছাত্র গণ অভ্যুত্থান সূচিত হয়েছিল। এই ছাত্র গণ অভ্যুত্থানে যে সমস্ত ছাত্র জনতা শাহাদাত বরণ করছে, তাদের এই রক্তের সাথে বেইমানি যারা করবে, যারা পর্দার আড়ালের থেকে চিন্তা করে এই পতিত স্বৈরাচারকে আবার হেন তেন ভাবে যেন বাংলার রাজনীতি নিয়ে আসতে চায় তারা, এইটি বাংলাদেশের জাতীয়তাবাদী কৃষক দল বেঁচে থাকতে আমরা কোনো ক্রমেই আমরা হতে দেব না। আপনারা নিশ্চয়ই জানেন, এই আওয়ামী ডাইনোসরদেরকে পলিটিক্যাল সেই পলিটিক্যাল জাদুঘর থেকে আবার তারা পলিটিক্যাল ট্র্যাকে নিয়ে এসে তাদের রাজনীতিকে তারা সাস্টেন করতে চায়, তারা তাদের রাজনীতিকে কন্টিনিউ করতে চায়, তারা তাদের রাজনীতিকে রাজনৈতিক ট্র্যাকে এক্সিস্ট করতে চায়। আমরা বেঁচে থাকতে তাদের এই হীন প্রত্যাশাকে আমরা কোনোদিন পূরণ হতে দেব না। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা জানেন এই বাংলাদেশের কৃষকদের নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের সম্মানিত সভাপতি কৃষিবিদ হাসান জাভেদ তুহিন এবং সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব শহীদুল ইসলাম বাবুল, তারা তিন মাস ব্যাপী সারা বাংলাদেশে এই ইউনিয়ন ইউনিয়ন যে কৃষক সমাবেশ করতে যাচ্ছে, তারই চূড়ান্ত ফলশ্রুতি হিসেবে আগামীতে মানিকগঞ্জের শিবালয়ে যে ঐতিহাসিক কৃষক সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই কৃষক সমাবেশ আমরা কোনো যে আমরা কোনো বড় ধরনের কৃষক যে সমাবেশ হয়েছিল মাওলানা ভাসানীর নেতৃত্বে, সেই কৃষক সমাবেশের ইতিহাসকে আমরা ভঙ্গ করতে চাই না, আমরা কোনো ইতিহাসের অংশ হতে চাই না। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সেই সেই যমুনার পারে, শিবালয় সেই যমুনার পারে এক নতুন ইতিহাস সৃষ্টি করবে, যেটি হবে শিবালয় কৃষক সমাবেশ। এই কৃষক সমাবেশের যে ইতিহাস, সেই ইতিহাসকে যুগের পর যুগ, প্রজন্মের পর প্রজন্ম সেটি বুকে ধারণ করবে, প্রজন্মের পর প্রজন্ম সেই ইতিহাসকে বুকে লালন করবে এবং আমাদের পাঠ্যপুস্তকে সেই ইতিহাস রচিত হবে। আগামীতে এই কৃষকদেরকে নিয়েই আমাদের আগামী রাষ্ট্রনায়ক, দেশনায়ক জনাব তারেক রহমান তিনি স্বপ্ন দেখছেন এবং যেই কারণে এই কৃষকদেরকে নিয়ে তিনি স্বপ্ন দেখেন, সেই কৃষকদেরকে যারা এই কৃষকদেরকে যারা সাস্টেন করার জন্য সুযোগ করে দিবেন, আমরা তারই প্রতিনিধিত্ব করবি। আমরা আগামীতে এই আসনে, এই কাপাসিয়ার আসনে শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাইকে আমাদের এই কৃষক পরিবারের সকল সদস্য তারা তার কাঁধে হাত মিলিয়ে, তার হাতে হাত মিলিয়ে আমরা তাকে ভোট দিয়ে জয়যুক্ত করব। এই কাপাসিয়ার মাটির গর্ব তিনি। আমরা আশা করি এই কাপাসিয়া থেকে তিনি বিজয়ী অর্জন করে আমাদের এই কাপাসিয়ার মাটিকে তিনি ধন্য করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার।